অনেকেই বলার চেষ্টা করেন যে আমরা কি এত মানুষ প্রাণ দিয়েছি নির্বাচনের জন্য? তো এটা তো পাল্টা উত্তরও অনেক হতে পারে যে অনেক মানুষ প্রাণ দিয়েছে নির্বাচন না হওয়ার জন্য তো না, অনেক মানুষ প্রাণ দিয়েছে এইসব দুর্নীতির জন্য তো না, অনেক মানুষ প্রাণ দিয়েছে শুধুমাত্র রেটরিক্যাল পরিবর্তন করবেন কিন্তু মানুষের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের কোনো পরিবর্তন করবেন না, মানব সম্পদ উন্নয়নে কোনো ইনিশিয়েটিভ নেবেন না, সেটার জন্য তো না।
নট পরিবর্তন, কোনো ইনিশিয়েটিভই আপনি নেবেন না, স্কিল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ নেবেন না।
ইভেন সংস্কারের যে কথা বলা হচ্ছে, মানে
জি, আমি সংস্কারের প্রসঙ্গটা আসি। সংস্কার প্রসঙ্গটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে আলোচনা করা দরকার হচ্ছে।
সংস্কার এবং জাতীয় ঐকমত্য।
এমনভাবে সংস্কারকে একটা বাইনারি পজিশনে নিয়ে আসা হয়েছে যে মনে হচ্ছে যে সংস্কার এবং নির্বাচন এই দুইটি হচ্ছে প্রত্যেকে একে অপরের প্রতিপক্ষ। সংস্কারের সাথে নির্বাচনের কি সম্পর্ক? বরং নির্বাচিত সরকার তো সংস্কারকে আরো বেশি এগিয়ে নিয়ে যেতে পারে, কারণ নির্বাচিত সরকার জনঘনিষ্ঠ সরকার হয়। নির্বাচিত যে সরকার হবে সেটা তো জনগণের সরকার, তাই না? এখন আমরা যে সংস্কারগুলো কথা বলছি, যেটা নিয়ে এই অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার এর সাথে সংযুক্ত যে শিক্ষার্থীদের দল, তারা খুবই আগ্রহী আমরা দেখছি, এর বেশিরভাগই কিন্তু আমরা কসমেটিক চেঞ্জের বিষয়টা দেখছি। অর্থাৎ আমরা সংস্কারের মধ্যে যে পরিবর্তনগুলো আসলে মানুষের জীবনের সাথে যুক্ত না, বরং রাষ্ট্রীয় কাঠামোর সাথে যুক্ত। এখন তাদের বক্তব্য যেটা হচ্ছে, আমরা বেশিরভাগ সময় দেখি এক্সপার্ট যারা আছেন সরকারের মধ্যে তাদের বক্তব্য আমরা দেখি যে তারা মনে করেন যে সিস্টেম ঠিক করা হলে এটা একটা বীজগণিতের ইকুয়েশনের মতো, যে আমি সিস্টেম ঠিক করে ফেললে কেউ আর ফ্যাসিস্ট হতে পারবে না, তাই না? আমরা একটা সিস্টেম করে ফেলবো, এই সিস্টেমের একদিক থেকে সাধারণ রাজনীতিবিদরা ঢুকবেন এবং পরিপূর্ণ পরিশুদ্ধ হয়ে আরেক দিক থেকে বের হবেন না। এইভাবে তো কাজ করে না। আমি যখন ক্লাসরুমে ক্লাস নেব তখন আমরা বলবো যে আমরা এই উন্নয়ন এটা করা উচিত, এইটা করা উচিত, এভাবে আমরা আপার হাউস দিব, এইভাবে হচ্ছে আমরা পাওয়ার শেয়ার করব, পাওয়ার ব্যালেন্স করব। কিন্তু একটা দেশে যখন আমরা এই কাজগুলো করতে যাব তখন আমরা কি করব? তখন আমাদের প্র্যাগম্যাটিক হতে হবে, তখন আমাদের বাস্তববাদী হতে হবে যে এই দেশে বর্তমান সময়ে আমাদের কি কি পরিবর্তন করা সম্ভব এবং কি কি পরিবর্তন আমরা ধীরে ধীরে করব। আমরা যদি টাই নিয়ে অনেক বেশি কনসার্ন হই কিন্তু আমাদের পরনে হয়তো ঠিকমতো লুঙ্গিটাই নাই, তাহলে তো এটা খুবই হাস্যকর হবে, তাই না? তো আমরা যে সংস্কারের কথা আমরা এখন বলছি যে আমাদের যে মানব সম্পদের যে উন্নয়ন এবং আমাদের প্রতিদিনের যে বেসিক চাহিদা, আমাদের শিক্ষার যে চাহিদা, আমাদের কৃষির যে চাহিদা, আমাদের নারী উন্নয়ন, আমাদের পরিবেশ, আমাদের প্রতিদিনের বেঁচে থাকার জন্য যে জিনিসগুলো প্রয়োজনীয় সেইটা আগে তো আমাদের এনশিওর করতে হবে। এবং সেই অর্থনীতির উন্নয়ন করা আমাদের হচ্ছে আমাদের আওতার মধ্যে আমরা খাদ্যদ্রব্য এবং সেগুলোর দাম নিয়ন্ত্রিত থাকবে এবং আমরা এমন একটা সোসাইটি তৈরি করব যে সোসাইটিতে একে অপরের উপরে এক ধরনের সম্মান থাকবে। আমাদের নারীরা ঠিকমতো রাস্তায় বের হতে পারবেন, তারা সহজে তাদের জীবন হচ্ছে যাপন করতে পারবেন। তো আমরা এমন একটা সিস্টেম চালু করতে চাই যে সিস্টেমে মানুষের সম্মান মানুষের কাছে থাকবে। তারপরে আমরা রাষ্ট্রীয় বড় কাঠামোগুলোর কথা চিন্তা করব। কিন্তু আমরা যে বাস্তবতা দেখছি সেটা হচ্ছে যে আমাদের খাবারের নিশ্চয়তা নাই, আমাদের পরিবেশের নিশ্চয়তা নাই, আমাদের বস্ত্রের নিশ্চয়তা নাই, আমাদের সিকিউরিটির নিশ্চয়তা নাই, কিন্তু আমরা বড় বড় রাষ্ট্র কাঠামো নিয়ে আমরা অনেক চিন্তা করছি। তো এই যে অ্যানোমালিটা, এই যে হচ্ছে গ্যাপটা, সেই গ্যাপটা আমাদের খুব ভাবায়। এবং আমরা দেখি যে
এবং সেটা নিয়ে এখন প্রশ্ন উঠছে যে আপনি কতটা আন্তরিকতার সঙ্গে আসলে সেটা চাইছেন, নাকি নির্বাচনকে প্রলম্বিত করবার জন্য চাইছেন, অন্য কোনো রাজনৈতিক শক্তিকে পছন্দ মতো নিজস্ব রাজনৈতিক শক্তিকে শক্তিশালী করবার জন্য বা তৈরি করবার জন্য।
হ্যাঁ, সেটা নিয়ে তো সন্দেহ করার কারণ রয়েছে অফকোর্স, কারণ সেটা নিয়ে তো সন্দেহ করার কারণ রয়েছে। কারণ নির্বাচনী রোডম্যাপ যখন আপনি ঘোষণা করবেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার সময় আপনি তো একটা নির্দিষ্ট তারিখ দিবেন, একটা নির্বাচন অনুষ্ঠানের তারিখ দিবেন, তফসিলের তারিখ দিবেন, মনোনয়ন পত্র জমা দেওয়ার তারিখ দিবেন, এই যে একটা নির্দিষ্ট কয়েকটা তারিখ আপনি দিবেন। কিন্তু আপনি কি বলছেন? আপনি বলছেন যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যে কোনো এক সময় আপনার নির্বাচনটা হতে পারে। এর মধ্যে হচ্ছে রোজা রয়েছে, এর মধ্যে ঈদ রয়েছে, এর মধ্যে বর্ষা বাদল রয়েছে, এর মধ্যে হিট ওয়েভ রয়েছে। তো আপনার বলতে সমস্যা কোথায় যে আপনি ডিসেম্বরে ইলেকশন দেবেন, আপনি জানুয়ারিতে ইলেকশন দেবেন? আমরা তো কোনো ধরনের প্রস্তুতিও আমরা দেখতে পাচ্ছি না। তার মানে কি? তার মানে তারা মনে করছেন যে এই যে নানা ধরনের বড় বায়বীয় ইউটোপিয়ান হচ্ছে সংস্কার এবং এই সংস্কারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে একটা প্রলম্বিত করা যাবে।
কিন্তু সাইমুম, আপনি যেটা বলছেন সেটা তো ধরেন জনগণের যে আকাঙ্ক্ষার কথা আপনি বলছেন বা দাবির কথা আপনি বলছেন, সেটা তো রাজনৈতিক দলগুলোর ক্রিয়াকর্মের মধ্যে দিয়ে প্রতিফলিত হতে হবে। রাজনৈতিক দলগুলো কি এই ব্যাপারে সিরিয়াস, ইনক্লুডিং বিএনপি, যে একটা নির্বাচনের ব্যাপারে বা এই যে রোডম্যাপের কথা তারা বলছে, কিন্তু কতটা সিরিয়াস মনে হয় আপনার কাছে?
আমার কাছে মনে হয় যে না, আমার কাছে মনে হয় যে বিএনপি প্রথম থেকেই হচ্ছে অন্তর্বর্তী সরকারকে একটা স্পেস দিয়ে আসছে। আমরা ৫ই আগস্টের পরেও দেখেছি যে অন্তর্বর্তী সরকার যখন গঠিত হয়েছে তখন একদিকে সেনাবাহিনী আর একদিকে বিএনপি এবং অন্যান্য মেজর দল, কিন্তু সবচাইতে বড় আমরা স্পেসটা আমরা বিএনপির কাছ থেকে দেখি, সমর্থনটা আমরা বিএনপির কাছ থেকে দেখি। এবং এই যে দীর্ঘ সময়ে এখন পর্যন্ত আমরা দেখি যে বিএনপি অন্তর্বর্তী সরকারকে একটা বড় ধরনের ছাড় দিয়ে আসছে। আমরা এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি, এখন যদি বিএনপি তার সমর্থন অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সরিয়ে নেয়, তাহলে কিন্তু যে জনসমর্থনের ঘাটতি আমরা এনসিপির প্রতি দেখেছি এবং যেটা ভিজিবল তাদের নানা রকম মোবিলাইজেশনে আমরা দেখতে পাচ্ছি যে যাদের জনসমর্থনের যে অবস্থা, তাতে কিন্তু এই যে পতিত ফ্যাসিস্টদের যে অবশিষ্টাংশ বাংলাদেশে এখনো অবশিষ্ট আছে, তারাও কিন্তু এই এনসিপির ওপরে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। অর্থাৎ এই অন্তর্বর্তী সরকারকে টিকিয়ে রেখেছে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের সাথে সাথে এনসিপির মতো দলগুলোকেও এক ধরনের সিকিউরিটি কিন্তু বিএনপি দিয়ে আসছে। আপনারা দেখেন, যখনই একটা ছাত্রলীগের মিছিল হয়, যখনই একটা আওয়ামী লীগের মিছিল হয়, সেটা ঠেকায় কে?
সেটা কাউন্টার করে সবসময় বিএনপি। কিন্তু সেইটার প্রতিফলন কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের আচরণে দেখতে পাই না। যে কারণে আপনার প্রশ্নটা একটা ভ্যালিড প্রশ্ন যে আসলে কতদিন এইভাবে শর্তহীনভাবে বিএনপি সমর্থন দিয়ে যাবে অন্তর্বর্তী সরকারকে, যদি না তারা নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করে। আমার কাছে মনে হয় যে এই ধরনের শর্তহীন সমর্থনের খুব বেশি সময় আর নাই। যদি একটি ঠিকমতো নির্বাচনী রোডম্যাপ না ঘোষণা করা হয়, একটি নির্বাচনী তারিখ না ঘোষণা করা হয়, আমরা সংঘাতের দিকেই এগিয়ে যাব।
ডক্টর মোহাম্মদ,
আরও একটা জিনিস এখানে, সেটা হচ্ছে যে আমরা যে জাতীয় ঐক্যমত্য কমিশন বারবার বলছে যে আমরা আলোচনা চালাচ্ছি, এবং মাঝখানে আমরা দেখলাম যে সেই আলোচনাটা আন্তরিকভাবেই করানোর চেষ্টা করা হয়েছে, দলগুলোর সঙ্গে বসেছে, বিএনপির সঙ্গে দুবার বসলো, কিন্তু আমি ওইটাই আসতেছিলাম, ঐক্যমত্য কমিশন যখন এখন বলবে যে আমরা জানি বলছি যে 15ই মের মধ্যে আমরা আলোচনা পর্বটা শেষ করব, তারপরে আমরা একটা এই আলোচনাটা সামারি নিয়ে প্রয়োজনে আর একবার বসবো।
একদিকে ঐকমত্য কমিশন, অন্যদিকে এখন জুলাই চার্টার 30 কার্য দিবসের মধ্যে
তো ধরে নিলাম যে এটা মোটামুটি মে মাসটা বা ঠিক আছে জুনের মধ্য পর্যন্ত আমরা দিলাম, তারপরে কি, তারপরে যে ইস্যুটা আপনার এই জিনিসটা এখন আশঙ্কার জায়গাটা যে তারপরে কি তাহলে আবার ঐক্যমত্য কমিশনের যে সামারি রিপোর্ট তৈরি হলো, যেটা নিয়ে সংস্কারের রূপরেখা ধরে নিচ্ছে আমরা জুলাই চার্টার, সেটা এখন তার মধ্যে যদি আবার এই যে বলা হলো এক মাসের সময় দিল এনসিপি এবং বলা হলো যে এটা বাস্তবায়ন করতে হবে এবং করা হবে, এবং সরকারও বলছে যে এটা করা হবে, তাহলে তো
এবং করা হবে বলা হয়েছে এক মাসের মধ্যে।